চিরচেনা আমার ছোটবেলার প্রিয় স্কুল, চিরচেনা সেই ক্যাম্পাস, যেথায় কেটেছে দুরন্ত শৈশব, পেয়েছি শিক্ষার হাতে খড়ি। মিশে আছে ক্লাসরুমের চেয়ার টেবিল থেকে শুরু করে দেয়ালে দেয়ালে নানান স্মৃতি। পাঠ শেষে বিদায় তো নিয়েছি, তবু অন্তর জুড়ে মিশে আছে প্রিয় স্কুলের প্রতি মায়া মমতা, ভালোবাসা, সাথে শ্রদ্ধাটা আজও কমেনি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
সবার মতো আজও ইচ্ছা জাগে ফিরে যেতে পুরনো সেই শৈশবে। শিক্ষকদের ক্লাস নেয়া, টিফিনের ঘন্টায় মাঠে খেলা কিংবা বন্ধুদের তুমুল আড্ডা, শেষবেলায় ছুটির ঘন্টা, রুম পেরিয়ে দৌড়ে স্কুল হতে বের হওয়া, রঙিন সেই সব স্মৃতিগুলো চাইলেই তো আর ফিরে পাবার নয়।
তবুও নতুন দিনের ডাক এসেছে পঁয়ত্রিশ বছর পেরিয়ে।
প্রিয় স্কুল ডাকছে আবার প্রাণের মিলন মেলায়।
আমি আসছি প্রথম পূর্ণমিলনী দুই হাজার চব্বিশে তেরোই এপ্রিল শনিবার। আপনি আসছেন তো?
নোয়াখালী বাংলা বাজার উচ্চ বিদ্যালয় এর প্রতিষ্ঠা উনিশশো অষ্টআশি সালে ঐতিহ্য ও গৌরবময় পথ চলায় প্রতিষ্ঠানটি অতিবাহিত করেছে সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর। প্রতিষ্ঠানটির ইতিহাসে প্রথমবারের মতো উনিশশো অষ্টআশি থেকে দুই হাজার তেইশ পর্যন্ত এসএসসি ব্যাচ মিলিয়ে পূর্ণমিলনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠান। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি এই দিনটিতে আপনাদের সাথে একাত্র হওয়ার জন্য। তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ অনুষ্ঠানটি সবার অংশগ্রহণে সার্থক ও সফল সাফল্য মণ্ডিত হোক। আমাদের সকলের সহযোগিতায় সফল হোক নতুন মাইল ফলক, এই প্রত্যাশা করি।
চলো সবাই
স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে, এসো মিলি প্রাণের বন্ধনে।
জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা।